আসসালামু আলাইকুম। শুরুতে আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করছি, আজকে আমাদের একটু বিলম্ব হয়েছে। আজকের এই সংবাদ সম্মেলনে আমাদের মাননীয় প্রেস সচিব ওনার থাকার কথা ছিল, অনিবার্য কারণবশত উনি থাকতে পারছেন না। আমি মূলত একটা বিষয় নিয়ে কথা বলবো এবং শুধু এই বিষয়টা নিয়ে প্রশ্ন নেব, অন্য কোনো বিষয়ে আজকে আর প্রশ্ন নেব না। আজকে আপনাদের সাথে মূলত কথা বলবো। আগামীকাল আপনারা জানেন যে মাননীয় প্রধান উপদেষ্টা সুইজারল্যান্ডের উপরে সুইজারল্যান্ডের উদ্দেশ্যে যাত্রা করবেন ওয়ার্ল্ড ইকোনমিক ফোরামের উনি কনফারেন্সের ওখানে যোগ দেওয়ার জন্য। তো এই বিষয়ে অল্প কিছু ডিটেলস আমি আপনাদের সাথে শেয়ার করতে চাই। উনি ওখানে আগামীকাল রাত একটায় বাংলাদেশ ছেড়ে সুইজারল্যান্ডের উদ্দেশ্যে রওনা হবেন এবং চার দিনের এই সফর শেষে পঁচিশ জানুয়ারি উনি দেশে ফিরে আসবেন। এই সফরে বেশ কিছু গুরুত্বপূর্ণ ডিগনিটারিজ আছেন যাদের সাথে উনি দেখা করবেন, দ্বিপাক্ষিক মিটিং করবেন। এর মধ্যে রয়েছেন জার্মানির চ্যান্সেলর ওলফ শুলস, ফিনল্যান্ডের প্রেসিডেন্ট আলেকজান্ডার স্টাব, বেলজিয়ামের কিং কিং ফিলিপস এবং থাইল্যান্ডের প্রধানমন্ত্রী পেন্ত্রো ট্রান সিনাওয়াত্রা। এই চারজন সরকার এবং রাষ্ট্রপ্রধান ছাড়াও আরও বেশ কিছু গুরুত্বপূর্ণ ব্যক্তির সাথে উনি এখানে এবং বিজনেস লিডার তাদের সাথে মিটিং করবেন। এই এর মধ্যে আছেন শেখ লতিফা বিন মোহাম্মদ বিন রাশিদ আল মাকতুম, উনি দুবাইয়ের রুলার এবং সংযুক্ত আরব আমিরাতের প্রধানমন্ত্রী, ওনার কন্যা, একই সাথে উনি chairperson Dubai Cultural Arts and Authority. European Central ব্যাংকের প্রেসিডেন্ট ক্রিশ্চিয়ান লেগার্ডে, তার সাথে মিটিং করবেন এবং মেটা মেটার যে আপনি জানেন ফেসবুক যে কোম্পানিটা ওন করে তাদের যে গ্লোবাল অ্যাফেয়ার্সের প্রেসিডেন্ট মিকল্যাক নিকল্যাক তার সাথে মিটিং করবেন এবং অ্যামনেস্টি ইন্টারন্যাশনালের জেনারেল সেক্রেটারি তার সাথে মিটিং করবেন। পাশাপাশি W T O World Trade Organization এর মহাপরিচালক, তার সাথেও এই সফরে মিটিং করবেন। আর পাশাপাশি এই এই সম্মেলনে আসলে একটা খুব গুরুত্বপূর্ণ দিক হচ্ছে এখানে একটা বাংলাদেশ বিষয়ক একটা সেপারেট ডায়ালগ হবে, যেখানে বিশ্বের অনেক গুরুত্বপূর্ণ ব্যবসায়িক প্রতিনিধি বা ব্যবসায়িক নেতৃবৃন্দ, পাশাপাশি এবং বেশ কিছু গুরুত্বপূর্ণ আন্তর্জাতিক প্রতিষ্ঠানের সিইও যারা এখানে যোগ দিবেন। এই ডায়ালগটা, বাংলাদেশ ডায়ালগ যেটা, এটা বাংলাদেশের জন্য খুবই গুরুত্বপূর্ণ এবং এটা একটা রেয়ার অপরচুনিটি। সাধারণত উন্নত দেশগুলোই এ ধরনের ফোরামে এই এই জাতীয় ডায়ালগ করার সুযোগ পায়। বাংলাদেশ ডাব্লিউ ইকোনমিক ফোরামে প্রথমবারের মতো এই এই ধরনের ডায়ালগে অংশ নেওয়ার সুযোগ পেয়েছে। এই ডায়ালগটা আমরা আশা করি, বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার আশা করে বাংলাদেশে বৈদেশিক বিনিয়োগ বৃদ্ধি এবং ইন্টারন্যাশনাল বিজনেস লিডারদের কনফিডেন্স বৃদ্ধির জন্য বাংলাদেশের প্রতি এই ডায়ালগটা এবং সামগ্রিকভাবে এই এই যে ওয়ার্ল্ড ইকোনমিক ফোরামের এই সফরটা, এটা আমাদের জন্য সহায়ক হবে। তো এই বিষয়ে যদি আপনারা আর কোনো প্রশ্ন করতে চান, আমি আপনাদের প্রশ্নের জবাব দেব। ধন্যবাদ।
প্রশ্ন নাই কারো?
আমার নাম মনিরুজ্জামান উজ্জ্বল, আমি জাগো নিউজ থেকে বলছি।
জি,
বাংলাদেশের অর্থনৈতিক অবস্থা নানা কারণেই বিপর্যস্ত বিপর্যস্ত অবস্থা।
আচ্ছা, একটু একটু বসে বলেন। হ্যাঁ।
এই অবস্থায় মাননীয় প্রধান উপদেষ্টার এই সফর নিঃসন্দেহে একটি ফলপ্রসূ সফর হবে। আপনি ইতিমধ্যে বলেছেন যে অনেকের সাথে বৈঠক হবে, যে বৈঠকটির কথা বললেন যে বাংলাদেশ মিটিং করবে অন্যান্য সিইওদের সাথে, এটি কবে হবে এবং এতে আয়োজক কি বাংলাদেশ করছে বা আমাদের ওখানকার যে এমবেসি তারা আয়োজন করছে, মানে আয়োজকটা কারা?
এটার আয়োজক ওয়ার্ল্ড ইকোনমিক ফোরামই। ওয়ার্ল্ড ইকোনমিক ফোরাম তাদের এটা যেহেতু একটা একটা প্রাইভেটলি এই কনফারেন্সটা হচ্ছে, অন্যান্য এর আগে যে সম্মেলনগুলো আমরা দেখেছি ওগুলো মেম্বার স্টেট ড্রাইভেন সম্মেলন ছিল, কিন্তু এটা একটা প্রাইভেট অর্গানাইজেশন, তারাই এটার আয়োজক করছে এবং তারা আসলে বাছাইকৃত দেশগুলোকেই শুধু এই সুযোগটা দেয়। প্রতিবার যখন এই সংবাদ এই এই সম্মেলনটা হয়, এবার বাংলাদেশকে এই সুযোগটা দিচ্ছে এবং তারাই এটা আয়োজন করবে। বাংলাদেশ সেখানে গুরুত্বপূর্ণ বিভিন্ন অংশীদার যারা বাণিজ্যিক অংশীদার বা যারা বিভিন্ন কোম্পানির সিইও আছেন, আরো প্রাইভেট বিনিয়োগকারী আছেন যারা পটেনশিয়াল ইনভেস্টর, তারা এখানে অংশ নেবেন। মাননীয় প্রধান উপদেষ্টার সাথে তারা ইন্টারাকশন করবেন।
একটু সুনির্দিষ্ট করে কি বলা যায় যে এ থেকে আমরা কি পেতে পারি? এখানে কি ফরেন ইনভেস্টাররা আমাদের দেশে ইনভেস্ট করতে আসবে বা এই ধরনের কোনো প্রতিশ্রুতি পাওয়া যাবে? নিশ্চয়ই একটা প্ল্যান করেই এটা দেওয়া হচ্ছে বা কথাবার্তা আগাম আমরা জানি যে কয়েকজন বিশেষ সহকারী তারা চেষ্টা করছেন, আপনারাও এখানে বারবার বলেছেন যে বিভিন্ন ইনভেস্টারদের সঙ্গে যোগাযোগ চলছে, সে ধরনের কোনো প্রতিশ্রুতি কি আপনারা পেয়েছেন?
এই ধরনের সম্মেলনে সাধারণত ট্যাঞ্জিবল প্রোগ্রেস বলতে যেটা হয় সেটা কনফিডেন্স বিল্ড আপ। আমরাও আশা করছি, বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারও আশা করছে, মূলত ইন্টারন্যাশনাল বিজনেস লিডার্স যারা এবং ইনভেস্টরদের কনফিডেন্স বিল্ড আপটাই হচ্ছে এই এই সম্মেলনের মূল উদ্দেশ্য। ইনভেস্টররা যাতে বাংলাদেশে বিনিয়োগে আকৃষ্ট হয় এবং তাদেরকে যাতে তাদেরকে কনভিন্স করা যায়, বাংলাদেশের বিনিয়োগের পরিবেশ সম্পর্কে তাদেরকে একটা সম্যক ধারণা দেওয়া যায়, বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষ থেকে সেই চেষ্টাটাই থাকবে এই সম্মেলনে।
আজাদ ভাই, আমার নাম মোস্তফা মল্লিক, আমি চ্যানেল আইয়ে কাজ আপনি যে শেষ শব্দটি বললেন, আসলে ওখান থেকে শুরু করি। এটা আসলে ব্যবসায়িকদের অনেক বড় ধরনের প্ল্যাটফর্ম যে আমাদের প্রধান উপদেষ্টা আন্তর্জাতিক কিছু গণমাধ্যমের সঙ্গেও কথা বলবেন বলে আমরা জেনেছি। মোটা দাগে যদি আপনাকে আসলে এভাবে প্রশ্ন করি যে এক্ষেত্রে বাংলাদেশের আসলে আহ্বান কি থাকবে, নিশ্চয়ই আপনারা একটু আগে যেটা বলছিলেন এক বাক্যে অথবা ছোট করে যদি একটু বলতেন কমপ্লিট সেন্টেন্সে।
আপনি আপনারা লক্ষ্য করে থাকবেন যে বিভিন্ন দেশের যখন রাষ্ট্রদূত বা বিভিন্ন বিনিয়োগকারীরা যখন মাননীয় প্রধান উপদেষ্টার কাছে সাথে দেখা করেছেন এই নিকট অতীতে, এর মধ্যে সবার কাছে ওনার একটা কমন আহ্বান ছিল যে বাংলাদেশে বিনিয়োগ বাড়ানো এবং বাংলাদেশে ব্যবসা বাণিজ্য প্রসার করা। ক্ষেত্র বিশেষে বিভিন্ন দেশকে উনি দেশে তাদের ফ্যাক্টরি রিলোকেট করতে বলেছেন। আমাদের যে তারুণ্যের যে শক্তি, আমাদের যে যুব শক্তি, সেটার অ্যাডভান্টেজ নেওয়ার জন্য বিভিন্ন দেশকে আহ্বান জানিয়েছেন। তা তাদেরকে বলেছেন যে এই বাংলাদেশকে যেন তারা রিজিয়নাল হাব হিসেবে প্রতিষ্ঠা করে এবং তাদের এই এই রিজিয়নে তাদের পণ্যের ডিস্ট্রিবিউশনের জন্য তারা যেন বাংলাদেশকে বেছে নেয়। তো এইবারও এরকমই আলোচনা হবে। মোটা দাগে যদি আপনি সংক্ষেপে বা এক বাক্যে জানতে চান তাহলে একটাই আহ্বান থাকবে সবার, বাংলাদেশে আসুন। বাংলাদেশে এখন ব্যবসার পরিবেশ সহজ করা হচ্ছে, বিনিয়োগের পরিবেশ উন্নত করা হচ্ছে, আপনারা বাংলাদেশে বিনিয়োগ করুন, বাংলাদেশের অর্থনৈতিক অগ্রগতিতে আপনারা সামিল হন। এই আহ্বানটাই থাকবে মূলত বিনিয়োগকারীদের প্রতি।
আমি কাজী দ্বীপ মোহাম্মদ, যায় যায় থেকে। মাননীয় প্রধান উপদেষ্টার সফর অনুযায়ী আমাদের বাংলাদেশের কোন কমিউনিটি বিজনেস লিডাররা যাচ্ছেন কিনা বা গেলে কতজন যাবে?
এটা আসলে বাই ইনভাইটেশন এই সফরটা হয়ে থাকে। ওয়ার্ল্ড ইকোনমিক ফোরাম থেকে মাননীয় প্রধান উপদেষ্টাকে আমন্ত্রণ জানানো হয়েছে এবং উনি তাদের আমন্ত্রণ গ্রহণ করেছেন। কোনো বিজনেস লিডার যদি ওয়ার্ল্ড ইকোনমিক ফোরাম থেকে আমন্ত্রিত হয়ে থাকেন, তিনি তার প্রাইভেট ক্যাপাসিটিতে সেখানে যাবেন, কিন্তু এ বিষয়ে কোনো আসলে নির্দিষ্ট কোনো তথ্য আমাদের কাছে এই মুহূর্তে নেই।
আমি রোকনুজ্জামান অঞ্জন, বাংলাদেশ প্রতিদিন থেকে বলছিলাম। আপনারা বিদেশি বিনিয়োগ আহ্বান জানানোর জন্য পরিকল্পনা করেছেন এমন একটা সময়ে যখন কয়েকদিন আগেই গ্যাস দাম বাড়ানো হলো, নতুন যারা গ্যাস যারা নতুন কারখানা করবে তাদের গ্যাসের দাম বাড়ানো হলো। তো বিদেশিরা বিনিয়োগের আগে সবসময় জ্বালানি বিষয়টাতে নিশ্চিত হতে চায়। আপনি বলছেন বিনিয়োগ পরিবেশ উন্নত হয়েছে, গ্যাসের দাম বাড়িয়ে কিভাবে বিনিয়োগ পরিবেশ উন্নত হয়েছে ব্যবসা বিদেশি বিনিয়োগকারীরা যখন জানতে যাবেন এটার আনসারটা কি হবে? আরেকটা কথা, আরেকটা প্রশ্ন হচ্ছে বাংলাদেশের ব্যবসায়ীরা আস্থার অভাবে ভুগছে। তারা বলছে তারা গভর্নরের সাথে দেখা করেছে, তারা এনবিআর চেয়ারম্যানের সাথে দেখা করেছে, গতকালকে শিল্প উপদেষ্টার সাথে দেখা করে এই বক্তব্য দিয়েছে। তো বাংলাদেশের ব্যবসায়ীদের আস্থার পরিবেশ সৃষ্টি না করে দাভোসে গিয়ে বিদেশি বিনিয়োগ আকর্ষণের প্রচেষ্টা এই সরকারের পরিকল্পনার সাথে কতটুকু সামঞ্জস্যপূর্ণ? ধন্যবাদ।
ধন্যবাদ আপনাকে। বিনিয়োগের বিষয়টি শুধুমাত্র গ্যাসের দামের উপর নির্ভর করে না, বিনিয়োগ একটা ব্যাপক বিষয়, এখানে আরো অনেকগুলো বিষয় জড়িত। সবগুলো বিষয় বিনিয়োগকারীদের কাছে ব্যাখ্যা করা হবে এবং কাউকে তো বাংলাদেশ সরকারের পক্ষ থেকে জোর জোর করা হবে না। বাংলাদেশ সরকার তার অবস্থানটা ব্যাখ্যা করবেন এবং অবস্থানটা ব্যাখ্যা করে বিনিয়োগকারীদেরকে আহ্বান জানাবেন বাংলাদেশে বিনিয়োগ করার জন্য। এবং সরকার বিশ্বাস করে যে বিনিয়োগকারীরা বাংলাদেশ সরকারের যে বিনিয়োগ প্রস্তাবনা বা বিনিয়োগের যে সম্ভাবনার কথা এই মুহূর্তে বাংলাদেশে আছে, অপার বিনিয়োগের সম্ভাবনা, সেই সম্ভাবনাটা যদি বাংলাদেশ সরকার প্রপারলি অ্যাড্রেস তাদেরকে এক্সপ্লেইন করতে পারে, তাহলে অবশ্যই বিনিয়োগকারীদের কনফিডেন্স বাংলাদেশের উপর বৃদ্ধি পাবে।
আজাদ ভাই, আমার নাম কাউসার আজম। আজাদ ভাই, বর্তমান সরকার দায়িত্ব নেওয়ার পর থেকেই বিদেশের ট্যুরগুলোতে আসলে সংক্ষিপ্ত মানে সফর সঙ্গী খুবই কম যাচ্ছে। তো এই সফরে আসলে কতজন যাচ্ছে প্রধান উপদেষ্টার এই সফরে সরকারের পক্ষ থেকে?
এই সফরে একেবারেই প্রোটোকলের সাথে সম্পর্কিত যারা আছেন শুধুমাত্র তারা যাচ্ছেন। আর মাননীয় প্রধান উপদেষ্টার বিশেষ দূত লুৎফে সিদ্দিকী উনি যাচ্ছেন এবং প্রধান উপদেষ্টার নিরাপত্তার সাথে সম্পর্কিত যারা আছেন তারা যাচ্ছেন। আমি এই মুহূর্তে আপনাকে নির্দিষ্ট করে কোনো সংখ্যা বলতে পারবো না।
আজাদ ভাই, আমি মনিরুল ইসলাম, আমি মোহনা টেলিভিশনে কাজ করছি। আপনি বললেন যে দেশে বাংলাদেশ প্রথমবারের মতো একটি সেপারেট একটি ফোরামে যোগ দিবে, তো এটি নিঃসন্দেহে একটি আমাদের জন্য পরম একটি পাওয়া, পরম একটি অর্জন হতে যাচ্ছে। তো বললেন যে বিদেশি বিনিয়োগ আকৃষ্ট করতে বা বিদেশি বিনিয়োগের অপার সম্ভাবনা রয়েছে, সেক্ষেত্রে আমরা দেখেছি যে বিডা একটি উদ্যোগ নিয়েছিল যে ওয়ান স্টপ সার্ভিস, অর্থাৎ বিদেশি কেউ যদি ইনভেস্ট করতে যায় সেক্ষেত্রে তার অনেকগুলো ছাড়পত্র নিতে হয়, অনেকগুলো লাইসেন্স দিতে হয়। তো এগুলো আসলে একটা সময় সাপেক্ষ এবং ভোগান্তিকর। তো এই ওয়ান স্টপ সার্ভিসের অগ্রগতি কতখানি? আমরা যতদূর জানি এখনো এভাবে আলোর মুখ দেখেনি।
ধন্যবাদ আপনাকে। এই বিষয়গুলো সবগুলোই সরকারের বিবেচনাধীন আছেন এবং এগুলো নিয়ে সরকার কাজ করছে যাতে বিনিয়োগকারীদের জন্য বিনিয়োগের পরিবেশটা সহজতর করা যায় এবং তারা বিনিয়োগ করলে এবং বিনিয়োগের প্রকৃত সুফলটাও পায়। সে বিষয়ে ব্যবসায়ীরা বিভিন্ন সময়ে বা আন্তর্জাতিক ব্যবসায়ী সম্প্রদায়ের প্রতিনিধিরা যখন মাননীয় প্রধান উপদেষ্টার সাথে কিংবা সরকারের আরো অন্যান্য যে কর্তৃপক্ষ আছে তাদের সাথে কথা বলে তাদের যে অসুবিধাগুলোর কথা জানিয়েছেন বিভিন্ন সময়ে বা তাদের যে দাবি দেওয়ার কথাগুলো জানিয়েছেন, এগুলো সরকার খুবই মনোযোগ দিয়ে শুনেছে এবং প্রত্যেকটাই আসলে সরকার অ্যাড্রেস করার চেষ্টা করছে।